হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্কুল জীবনের সেই চিরচেনা গ্যাং ফাইট, বন্ধুত্ব আর দুষ্টুমি নিয়ে জনপ্রিয় web series school gang season three এখন চূড়ান্ত ক্লাইম্যাক্সের ছয় নম্বর এপিসোডের সেই দুর্দান্ত টুইস্টের পর আপনারা সবাই জানতে চেয়েছেন সপ্তম পর্বটি ঠিক কবে এবং কখন আসবে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো এপিসোড সেভেনের রিলিজ ডেট এবং কাহিনী কি। সিজন থ্রি এর সপ্তম পর্বে আমরা দেখতে পারি মিরাজ আর তার গ্যাংয়ের মধ্যে নতুন কোনো চ্যালেঞ্জ। স্কুলে হয়তো কোনো নতুন শত্রুর এন্ট্রি হবে যে মিরাজের নেতৃত্বকে চ্যালেঞ্জ জানাবে। ষষ্ঠ পর্বে আমরা আরোহী মিম আর মিরাজের মধ্যে যে ভুল বুঝাবুঝি দেখেছি, সপ্তম পর্বে তার অবসান ঘটবে নাকি গল্প আরও জটিল হবে? Prank King Entertainment এবারও আমাদের জন্য বড় কোনো চমক রেখেছে বলেই মনে হচ্ছে। এখন আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, কবে আসবে সপ্তম পর্বটি। নিয়মিত শিডিউল অনুযায়ী স্কুল গ্যাং সিজন থ্রি সপ্তম পর্বটি আগামী সাতাইশ বা আঠাইশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা জানেন, সাধারণত রাত আটটা তিরিশ মিনিটে প্রাঙ্কিং তাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিডিও প্রিমিয়ার করে, তাই এই সময় চ্যানেলে চোখ রাখতে ভুলবেন না। মিরাজ কি পারবে গ্যাংকে এই নতুন বিপদ থেকে বাঁচাতে? আপনার প্রেডিকশন কি? কমেন্ট করে আমাদের জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং নতুন সব আপডেট পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।